গতকালই আমার কাছে নিমন্ত্রণ এসেছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমাকে বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছেন।
বাবা, পিসির তো বিশাল ট্যালেন্ট যে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পিসিকে
এবং সাথে সাথে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সও সেখানকার ছাত্রছাত্রীরাও মিট করতে চেয়েছে।
ওরে বাবা, আবার লন্ডন ইকোনমিক্সের ছাত্রছাত্রীরাও পিসির সঙ্গে মিট করতে চেয়েছে, এ তো আশ্চর্যকর ব্যাপার। তা পিসি, তোমার তো সামনে ভোটের প্রচার চলছে, তা তুমি কি যাওয়ার সময় পাবে?
যাই হোক, I have decided to go.
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি যাচ্ছ। তা যাবে যখন সেখানে গিয়ে কি নিয়ে বক্তৃতা দেবে সেসব সম্পর্কে কিছু ঠিক করেছো?
একটা শরীরে শুধু লিভার থাকলে হয় না,
আচ্ছা, তাহলে পিসি তুমি সেখানে চিকিৎসা সম্পর্কে বক্তৃতা দেবে। তা পিসি, তুমি কি ডাক্তার যে চিকিৎসা সম্পর্কে বক্তৃতা দিচ্ছ? যে শরীরে শুধু লিভার থাকে না, আরো কিছু কিছু থাকে। তা পিসি আর কি থাকে গো?
হার্টও থাকবে,
আচ্ছা, হার্ট থাকবে,
কিডনিও থাকবে,
আচ্ছা কিডনি থাকবে,
গল ব্লাডার না থাকলেও চলে।
কিন্তু পিসি গল ব্লাডার কি গন্ডগোল করলো যে আপনি তাকে রাখতেই চাইছেন না?
কারণ আগে যখন আমরা কাঁচা খাদ্য খেতাম তখন গল ব্লাডারের প্রয়োজন ছিল, আজকে নেই।
আচ্ছা, আগে গল ব্লাডারের প্রয়োজন ছিল, এখন গল ব্লাডারের কোনো প্রয়োজন নেই। বাহ বাহ বাহ, হেভি লজিক পিসি, হেভি লজিক।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
যাই হোক, আমাদের শারীরিক কোনো টিপসের প্রয়োজন হলে অবশ্যই এবার কোনো ফিজিশিয়ানের কাছে না গিয়ে আমরা পিসির কাছে যাব। পিসি বেশ ভালোই বোঝে আমাদের শারীরিক কন্ডিশন সম্পর্কে, তাই ডায়েট চার্টও পিসি দিয়ে দেবেন, আর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনটা কেটে বাদ দিতে হবে আর কোনটা রাখতে হবে সেটা আমাদের পিসি ঠিক করে দেবেন। আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই যে ভগবান আমাদের পিসির মধ্যে এত ট্যালেন্ট একসঙ্গে দিয়েছে কি করে।
জানি না।
কেননা পিসির মধ্যে সিঙ্গার হওয়ার একটা গুণ আছে, পিসি গান গাইতে পারে ভালো, পিসি ভালো ড্রয়িংও করতে পারে, আবার পিসি চিকিৎসা বিজ্ঞানের টিপসও দিতে পারে। মানে পিসি একজন ডক্টরের সমতুল্য, ভাবা যায়।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।
বাট এটাই সত্যি যে আমাদের পিসি দুর্গার মতো দশভুজা, দুর্গা যেমন দশভুজা, আর আমাদের পিসি হচ্ছে 10খানা মাথা, মানে সব দিক থেকে 100-য় 100।
और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
যাই হোক বন্ধুরা, আপনাদের যদি শরীরে কোনো গন্ডগোল থাকে, শারীরিক কোনো টিপসের প্রয়োজন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা পিসির যে কোনো ভিডিও আমি অবশ্যই রিভিউ দেবো আপনাদের সুবিধার্থে।
ওকে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, কেউ রাজনীতির দিক থেকে নেবেন না, ভিডিওটি দেখবেন আর মজা নেবেন, কেউ কোনো দ্বন্দ্ব করবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the band.